আমি আগামী সরকার দেখতে চাই এবং শেখ হাসিনাকে দেখতে চাই। জি, শেখ হাসিনা যখন ছিল তখন সব কিছুই বলতে যে সব কিছুই ভালো ছিল, আর এখন বলতে যে মনে হয় যে কিছু সব কিছু উল্টা পাল্টা। জি, আওয়ামী লীগ, জয় আওয়ামী লীগ। বর্তমানে ভালো নেই।
হাসিনা আবারও এসে এই বাংলাদেশের মন্ত্রীর চেয়ারে বসে বাংলাদেশ সুন্দরভাবে পরিচালনা করবে এবং অল পৃথিবী হাসিনা যাবে। বলে হাসিনা আসা বলে যা কিছু হারাইছে ফিরিয়ে দাও।
মাঝখানে যান, মাঝখানে যান, পেপার সরেন।
শিক্ষা শান্তি প্রগতি, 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 শিক্ষা শান্তি, শিক্ষা শান্তি প্রগতি, ছাত্রলীগের মূলনীতি, ছাত্রলীগের মূলনীতি, শিক্ষা শান্তি প্রগতি, অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, ছাত্রলীগের।